বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এ দেশের মানচিত্র যেন এক সুনিপুণ আলপনা, যা এঁকেছে অসংখ্য নদী আর খালবিল, যেখানে হাজারো নদী আর খালের জাল বিছিয়ে আছে মাটির বুক চিরে। এই পানি শুধু আমাদের তৃষ্ণা মেটায় না, এটি আমাদের জীবনের স্পন্দন, যেন আমাদের মানচিত্রের প্রতিটি শিরা উপশিরায় বইছে এই বহমান জলধারা। এদেশের মানুষের প্রতিটি নিঃশ্বাস জড়িয়ে আছে নদীর সাথে। এই নদীগুলোই আমাদের কৃষি বাঁচিয়ে রাখে, মিটিয়ে দেয় তৃষ্ণা। শুধু তাই নয়, প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্যের এক বিশাল অংশ এই নদী পথেই আবর্তিত হচ্ছে। আমরা বলতে পারি নদী বাংলাদেশের হৃৎপিণ্ড। একটু পরিকল্পিত উদ্যোগ আর উন্নয়ন এই নদীপথগুলোকে বদলে দিতে পারে। আমাদের এই রূপসী বাংলাকে বিশ্বের কাছে তুলে ধরার সবচেয়ে বড় চাবিকাঠি হতে পারে নদী পর্যটন। এই শান্ত প্রকৃতি আর জলের মিতালি হতে পারে আমাদের আসল পরিচয়। বাংলাদেশের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর মানুষের সহজ সরল জীবনযাপনে। অল্পতে তুষ্ট থাকা আর প্রকৃতির সাথে মিলেমিশে শান্তিতে বেঁচে থাকা, এমন নির্ভেজাল জীবন বোধ হয় আর কোথাও নেই। দেশের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর সাধারণ মানুষের মাঝে। অল্পে তুষ্ট থাকার এক অদ্ভুত ক্ষমতা আছে দেশের মানুষের। তাদের জীবনযাপন যেমন সহজ, তাদের স্বপ্নগুলো তেমনি রঙিন কিন্তু সাধারণ। এই সিম্পল লিভিং বা সাধারণ জীবনই হলো আমাদের আসল ব্র্যান্ড। তাদের এক চিলতে হাসি আর সাধারণ চিন্তার মাঝে লুকিয়ে আছে আমাদের ব্র্যান্ডিং। এখানে সূর্যোদয় আর সূর্যাস্ত যেন কথা বলে। স্থানীয় মানুষেরা প্রকৃতির ভাষা বোঝে, তারা প্রকৃতির মাঝে আনন্দ খুঁজে নেয়। এই শান্তি, এই মায়া, এটাই তো আমাদের বাংলাদেশ। সামান্য উদ্যোগ আর সঠিক উন্নয়ন আমাদের এই নদী ভিত্তিক পর্যটনকে নিয়ে যেতে পারে বিশ্ব দরবারে। আমাদের নদীগুলো যদি পরিচ্ছন্ন থাকে, যদি গড়ে ওঠে আধুনিক সুযোগ সুবিধা, তবে বিশ্ববাসী দেখবে এক অন্য বাংলাদেশ, যেখানে প্রকৃতি আর মানুষ এক হয়ে মিশে থাকে। একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের সবার। আমাদের ছোট ছোট হাসি আর বড় বড় স্বপ্নের মেলবন্ধনে চলুন আমরা বিশ্বকে দেখাই আমাদের এই রূপসী বাংলাকে। আসুন নদীকে ভালোবাসি, প্রকৃতিকে বাঁচাই এবং গড়ে তুলি এক সমৃদ্ধ ও সুন্দর বাংলাদেশ।